এবার যেহেতু বা আজিজ ভাই একটি প্রসঙ্গ তুললেন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার ব্যাপারে আপনারা কথা বলেন সবসময়, বহুদলীয় গণতন্ত্রে আসলে সেটি কি সম্ভব শরিয়া ভিত্তিক আইন বা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা?
না, শরিয়া ওই যে আমাদের আজিজ ভাই যেটা বলেন যে শরিয়া আইনের কথা আমরা বলি, কিন্তু শরিয়া আইন কি এটা আমরা বলি না।
জি,
শরিয়া আইন তো কিছু এটা আমরা
একটু যদি আমাদেরকে বলতেন আমাদের দর্শকদের জন্য।
মানে শরিয়া আইন বলতে একটা শব্দ দিয়ে আমরা বলি, কিন্তু শরিয়া আইন বলতে কুরআন এবং সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করা।
জি
এবং আমার আজিজ ভাই আরেকটা বললেন যে শরিয়া আইনটা কেন বলি না আমরা, যে মানুষ আতঙ্কিত হয়ে যাবে। ভাই, মানুষ আতঙ্কিত হবে কেন? শরিয়ত তো এমন কিছু ভয়ঙ্কর কিছু না যে মানুষকে এরকম করে ফেলবো যে মানুষ শরীয়ত মানতে হইলে খুব কষ্টের মধ্যে পড়ে যাবে। শরীয়ত তো আমাদেরকে আল্লাহ দিয়েছেন, তো আল্লাহ পাক তো আমাদের সাধ্যের বাইরে কোনো নির্দেশ অবশ্যই তিনি করেন নাই। আমরা যতটুক নির্দেশ পালন করতে পারবো ততটুকুই কিন্তু আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ করবেন। লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা বুসাহা, মানুষের সাধ্যের বাইরে আল্লাহ পাক কোনো বিধান দেন না। এবং সমাজের শৃঙ্খলা ফিরাইবার জন্য অনেক সময় কিছু কিছু আইনকে মনে হয় যে কঠোর আইন, তাই না? কিন্তু এর চেয়ে কঠোর কিন্তু ব্যবস্থা, এর চেয়ে কঠোর জিনিস আমাদের আইন আমাদের দেশে চলছে। আমরা মনে করি যে চুরি করলে হাত কেটে ফেলবে, এটাকে খুব কঠিন আইন আমরা মনে করি। আরে ভাই, একটা হাত কাটার দ্বারাতে হাজার হাজার চুর ঠিক হয়ে যাব, সমাজে আর চুরি হবে না। যে মানুষের তো আমাকে চুরি করলে হাত কেটে ফেলবে। এখন সমাজে কত ধরনের চুর আছে, মনে করেন চুরের তো সীমা নাই, যাকে যেই প্রজেক্ট দিয়ে বসাই এখানে লক্ষ কোটি টাকা চুরি হয়ে যায়।
জি,
সুতরাং চুর বলতে খালি আপনার 10 টাকার মোবাইল চুরি করলেই তো চোর না, স্বভাবই চোর।
হ্যাঁ, মানে অভাবী চোর আর স্বভাবী চোর।
তো বিভিন্ন কলমের খোসায় বিভিন্নভাবে চুরি চামারি হচ্ছে, এগুলোর কোনো বিচার হচ্ছে না। তা আমরা চাই যে দুর্নীতিমুক্ত সমাজের কথা সবাই বলে, তাহলে ইসলামী সমাজ আসতে সেখানে দুর্নীতি হবে না। আমরা বলি যে আইনের শাসনের কথা বলা হয়, তো শরীয়ত তো যেমন যেই আইনের শাসন দ্বারাতে শরীয়ত পরিচালিত হয়, আমরা বলি যে মনে করেন একজন রাষ্ট্রপ্রধান হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ঘটনা বলতে চাই না, উনি কোর্টে গেছেন, ওনার নিযুক্ত প্রধান বিচারপতি সাক্ষ্য প্রমাণের অভাবে ওনার বিরুদ্ধে রায় দিলেন, আর উনি ওই রায় মেনে আসলেন। সাক্ষ্য প্রমাণটা ওনার পক্ষে ছিল না, আমি ঘটনাটা বলতে চাই না, ঘটনা তো লম্বা হয়ে যাবে। তো তখন কি হলো, তিনি প্রধান বিচারপতির রায় তিনি মানলেন, মানার পরে হইল কি, যে যার পক্ষে রায় গেল সে তার মধ্যে একটা এ তৈরি হইল যে আমি তো আসলে অপরাধী, মৃত্যুক আমার পক্ষে রায় আসছে, শুধুখানি উনি সাক্ষী অ্যাকসেপ্ট করতে পারলেন না। এই জন্য আমিরুল মোমিনের পক্ষ থেকে সে ইসলাম গ্রহণ করছে ওই ইহুদি। তাহলে বোঝা গেল ইসলামী অনুশাসন যেখানে দেখা গেছে যে অনেকেও আতঙ্কিত হয় যে দেখেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা একজন খ্রিস্টানদের মূর্তির নাক ভেঙে ফেলছে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলবেন যে তাদের ধর্মীয় স্বাধীনতা আছে, তার ধর্ম তাকে পালন করতে দিতে হবে, এটা আবার বানায় দেওয়ার নির্দেশ করছে কেন? তাহলে এই যে শরিয়া আইনকে আতঙ্কিত করে একটা সমাজ, যে শরীয়তের আইন হইলে তোমাদের অনেক কিছু, নারীরা যদি মনে করে যে শরিয়া আইন হইলে নারীরা একেবারে ঘরের ভিতরে বন্দী হয়ে যাবে, এটা মিথ্যা অপপ্রচার। শিক্ষা দীক্ষা তারা পিছিয়ে পড়বে। দেশ পরিচালনা করতে হইলে তো ভাই সবাইকে লাগবে। সুতরাং বিভিন্ন ক্ষেত্র এইটার বিস্তারিত তো শরিয়া আইন তো একটা সংক্ষিপ্ত শব্দ আমরা বলি, কিন্তু এটার বিস্তারিত তো জনগণের সামনে পেশ করা হয়নি। তো সুতরাং শরিয়া আইন মানে আল্লাহ প্রদত্ত আইন, আল্লাহ প্রদত্ত আইনের দ্বারাতে যদি আমরা শাসিত হই তখন আমরা সবার অধিকার রক্ষা পাবে। আজকে তো অধিকারের জন্যই তো আমরা আন্দোলন সংগ্রাম করি, এক একজনে এক এক অধিকারের জন্য আন্দোলন। এই যে কয়দিন আগে আমরা একত্রে আন্দোলন করছি, এখন আবার আমাদের মধ্যে বিভক্তি এসে গেছে, সেটা স্বার্থের বিভক্তি, তাই না? এখন আমাদের স্বার্থের বিভক্তি, কিন্তু ওই সময় মনে হয়েছে একমাত্র সমস্যাটা আগে মাথার থেকে যাক, সমস্যাটা দূর হয়েছে, এখন কিন্তু আমরা আমাদের মধ্যে বিভক্ত তৈরি হয়ে গেছে। সুতরাং আমরা মনে করি যে শরিয়া আইনকে আমরা এদেশে জোর করে প্রতিষ্ঠিত করতে চাই না, এটাও মনে রাখতে হবে। শরিয়া আমরা চাই যে জনগণ আগে বুঝুক যে শরিয়া আইনে আসলে আমাদের দ্বারাতে লাভ, হ্যাঁ, জোর করে আমরা শরিয়া আইন চাপাইয়া দিতে চাই না, কারণ আল্লাহ পাক তো দিছে এই আইন। হ্যাঁ, সুতরাং আল্লাহ যে আইন দিছে এটা মানুষের কল্যাণের জন্য এবং মানবতার কল্যাণ এখানে হবে। তো শরিয়া আইনে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এই আইনটা আমার বিপক্ষে যেতে পারে, কিন্তু এই আইনের দ্বারাতে সমাজের সার্বিক শৃঙ্খলা ফিরে আসবে। যে সার্বিক শৃঙ্খলা ফিরে আসার জন্য কোনো কোনো ক্ষেত্রে একটু কঠোর হইতে হয়, এই কঠোরতাটা দ্বারাতে দেখা যায় যে সবার উপকার হয়, একজনের উপর কঠোরতা হইল কিন্তু উপকার হইল অনেক মানুষের। তো এই জন্য আতঙ্কিত হওয়ার কিছু নেই। ইসলামী দলগুলা শরিয়া আইনের পক্ষে কথা বলবে, জনসাধারণকে বুঝাবে। তখন জনসাধারণ যদি বুঝে যে শরিয়া আইনের পক্ষে জনসাধারণ যায়, তাহলে আপনারা এ করেন। দেখেন আপনাদের সম্প্রতি কিছু বক্তব্য আছে যে কেউ বলছে যে শরিয়া আইনে আমরা বিশ্বাসী না। আরে ভাই, আপনি যে শরিয়া আইনে বিশ্বাসী না যে বলেন, আপনি বলতে পারেন শরিয়া রাষ্ট্রীয়ভাবে সব শরীয়তের আইনে আপনি বিশ্বাস তো এটা করতে হবে। আপনি বলতে পারেন যে শরিয়া আইন সবগুলো প্রয়োগ আমরা করি না, এটা বলতে পারেন। বিশ্বাসই না করলে আপনার মা বাপের বিবাহটা তো হইলো শরিয়া আইনে হয়েছে, আপনি সেই বৈধ সন্তান হয়েছেন, তা আপনি শরিয়া আইনে বিশ্বাস করেন না কি? আরও অনেক জিনিস, এইটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে, এইটা হালাল, এটা হারাম, এগুলো কিন্তু অনেকটা আপনি মানেন। তো শরিয়া আইন কিন্তু অনেক জায়গায় মানেন, অনেক অনেক কিছু হারাম থেকে আমরা বাঁচি। তাহলে এটা কেন বাঁচি? এটা দেশের আইনে না, শরীয়তের আইনের কারণে ওই হারাম থেকে আমরা বাঁচি।
জি, আমি
জিনা ব্যভিচার থেকে আমরা অনেক সময় বাঁচি, কেন মনে করি যে আল্লাহর কাছে এটা হারাম করে দিছে। তো এই হারাম থেকে মানে শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথাটা ঠিক না। শরিয়া আইন আমরা অনেক জায়গায় প্রয়োগ করি না, কিন্তু অনেক ক্ষেত্রে শরীয়তকে মানি। আরেকটা কথা আপনি জানেন, যারা শরীয়তের ব্যাপারে এই ধরনের কথা বলে এবং তারা ভিন্ন দেশের প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য এরকম শব্দ ব্যবহার করে যেগুলো আওয়ামী লীগ কয়দিন আগে ব্যবহার করছে, সেই শব্দগুলো ব্যবহার করিয়া তাদের অনুকম্পানিয়া দেশের ক্ষমতায় আপনারা যদি আসতে চান, তারপরেও আবার চিন্তা করে যে মানুষকে দেশের যারা শরীয়তের আইন মানে তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য আবার ভিন্নভাবে বলেন যে আমরা শরিয়া আইনের পরিপন্থী কোনো আইন করব না। তাহলে বোঝা গেল কি যে এইটাও কিন্তু এক শ্রেণীর মানুষকে আপনারা আয়ত্তে রাখতে চান যে কোরআন সুন্নাহ বিরোধী আমরা কোনো আইন করব না। আবার শরীয়ত মানে সে সমস্ত মানুষের সাথে আপনারা সাক্ষাৎ করেন নির্বাচনের আগে, এইগুলোও কিন্তু আপনারা মানুষকে একটা ধোঁকাবাজি করার জন্য বলেন যে একটা মানুষ বুঝুক যে আমাদের সাথে ওনারা আছে, এই হুজুরও আমার সাথে আছে, এই হুজুরও আমার সাথে আছে। তাহলে বোঝা গেল এই গুজামিল না দিয়া মানে ভালোভাবে আমরা তো শরীয়ত আইনের কথা বলি যে এটা প্রতিষ্ঠা করতে হবে মানুষের কল্যাণ, এই জায়গায় প্রতিষ্ঠা করতে পারতেছি না, চেষ্টা করতেছি। আলেম উলামাদের কথাই কিন্তু মানুষের অনেক জিনিস থেকে বিরত থাকে। সর্বোচ্চ রাষ্ট্রীয় আইনের মধ্যে আমাদের অনেক কিছু আমাদের দেশে নাই, কিন্তু এই দেশের আপাময় সমাজ ব্যবস্থার মধ্যে যতটুকু ইসলাম আছে, শরীয়তের যে আইন কানুনগুলা মানুষ মানে, এইগুলো কিন্তু আলেম উলামাদের থেকে শুনিয়া বা জাইনিয়া বা পইরা এইগুলা কিন্তু মানতেছে, এইগুলা কিন্তু তারা বিরোধিতা করতেছে না, মানতেছে।